আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান উৎপাদ করতেছে এটা প্রিন ইসলামের শিক্ষা ছিল না সবাই উৎপাদ করতেছে এখানে প্রকৃত মুসলিমের জন্য নাই সবাই চুর এখানে দোকান মানুষ পণ্য নিয়ে দেখ ইসলাম কখনো এক নাই আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান উৎপাদ করতেছে যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না সবাই উৎপাদ করতেছে এখানে প্রকৃত মুসলিম একজন নাই সবাই চুর এখানে দোকান মানুষ সব পণ্য নিয়ে গেছে ইসলাম কখনো বিদায় নাই